আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত। নিষিদ্ধ হওয়ার পর আওয়ামী লীগ বিশৃঙ্খলার পরিকল্পনা করছে, মন্তব্য আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। কয়দিন পর বিএনপিকে নিষিদ্ধ করতে চাইবে, মন্তব্য গয়েশ্বরের। যুদ্ধবিরতির পরও শ্রীনগরে বিস্ফোরণ, পেশোয়ারের ড্রোন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন ট্রাম্প। এবার বিস্তারিত। আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার উপদেষ্টা পরিষদের বৈঠকের পর সাংবাদিকদের এ তথ্য জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। পরবর্তী কর্মদিবসে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে বলেও জানান তিনি। আইন উপদেষ্টা বলেন, শনিবার উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। তিনি আরও জানান, এর পাশাপাশি আজকে উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের খবর শোনা মাত্র ইন্টারকন্টিনেন্টালের সামনে উচ্ছ্বাস শুরু করেন আন্দোলনকারীরা। আওয়ামী লীগের নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। নিষিদ্ধের খবরে এবার সারা দেশে বিশৃঙ্খলার পরিকল্পনা করছে বলে জানান যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি একথা জানান। আসিফ মাহমুদ ফেসবুক পোস্টে লিখেছেন, বিচারিক প্রক্রিয়ার চূড়ান্তভাবে নিষিদ্ধ হওয়ার অধিকতর গ্রহণযোগ্য স্থায়ী বন্দোবস্ত এবং তা করার জন্য ছাত্র জনতার দাবি অনুযায়ী আইসিটি আইনে যাবতীয় সংশোধন করা হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হওয়ার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে। সবাইকে সতর্ক ও সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এর আগে শনিবার রাত ৮টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক জরুরি সভা করে উপদেষ্টা পরিষদ। সেখানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সহ তিনটি সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে রাত ১১টার দিকে গণমাধ্যমের মুখোমুখি হন উপদেষ্টারা। এ সময় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী সভায় অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আইন উপদেষ্টা বলেন, বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী ৩০ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, রাজনৈতিক দল নিষিদ্ধ সব সমস্যার সমাধান নয়, সমস্যা মন মানসিকতার। পাকিস্তান সৃষ্টির মূল কারিগর ছিল মুসলিম লীগ, আজকে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। জাসদও বড় দল ছিল, তারা আজ কয়েক ভাগে বিভক্ত। ভাসানী, কাজী জাফরের নেতৃত্বাধীন ইউপিপিও বিলীন হয়ে গেছে। জনগণের বিরুদ্ধে যারা অবস্থান নেয় তারা এমনিতেই বিলীন হয়ে যায়। শনিবার জাতীয় প্রেস ক্লাবে ১২ দলীয় জোট কর্তৃক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রতিবন্ধকতা দূরীকরণ ও সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর বলেন, আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে জনগণই ঠিক করে কারা গ্রহণযোগ্য বা কারা জনগণ কর্তৃক নিষিদ্ধ। আজকে আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চাচ্ছেন, কয়েকদিন পর তারাই যে বিএনপিকে নিষিদ্ধ করতে চাইবে না তার গ্যারান্টি কি? মানুষ যদি মনে করে আওয়ামী লীগ দেশের জন্য, গণতন্ত্রের জন্য বিষ, তাহলে জনগণই তাদের নিষিদ্ধ করে দেবে। তিনি আরও বলেন, জামাত এখনও নিষিদ্ধ দল, এখনও তারা নিবন্ধন ফিরে পায়নি, তারপরও তাদের গুরুত্ব দিচ্ছে সরকার। এই জামাত কিভাবে নিষিদ্ধ হয়েছিল? আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কলকাঠি কারা নাড়াচ্ছে? যারা এদেশে ১/১১ এনেছিল তারাই অদৃশ্যভাবে এ সরকার চালাচ্ছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের প্রসঙ্গে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, হামিদ চলে গেলেন, রাষ্ট্রের দুইবার প্রেসিডেন্ট, কোনো সংস্থা জানে না তিনি যাচ্ছেন। যখন ইমিগ্রেশন ক্রস করলেন সরকার তা জানে না, এটি বিশ্বাসযোগ্য নয়। সরকারের সম্মতি ছাড়া তিনি বাইরে যেতে পারেন না। আসলে সরকার কয়টা আছে? ইউনূস সরকার, ছাত্রদের সরকার। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রসঙ্গে তিনি বলেন, তারেক রহমানের দেশে ফিরতে বাধা নেই, এটি আমরা সরকারের কাছ থেকে শুনতে চাই। আপনারা বিদেশ থেকে এনে কাউকে কাউকে রাষ্ট্রীয় দায়িত্বও দিয়েছেন। যে মানুষটি বিদেশে বসেও দেশকে ঐক্যবদ্ধ করেছেন, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করছেন, আজকে তার স্বদেশে ফিরতে বাধা কোথায়? জাতি তা জানতে চায়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এক পোস্টে জানিয়েছেন, তিনি শ্রীনগরে কিছু বিস্ফোরণের শব্দ শুনেছেন। এর কয়েক মিনিট পর শহরের অনেক বাসিন্দা এক্সে ভিডিও শেয়ার করে দাবি করে রাতের আকাশে ড্রোন লক্ষ্য করে বিমান বিধ্বংসী বন্দুক থেকে গুলি চালানো হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পেশোয়ারের আকাশে ড্রোন ও বিমান বিধ্বংসী গোলাবর্ষণের খবর পাওয়া গেছে।
অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারের আকাশে একটি ড্রোন দেখা যাওয়ার পর কর্তৃপক্ষ বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। একজন সংবাদকর্মী বিমান বিধ্বংসী গোলাগুলির শব্দ শুনেছেন, তবে ড্রোনটি কারা পরিচালনা করছিল তা এখনও পরিষ্কার নয় বলে জানানো হয়েছে। পাকিস্তানি কর্মকর্তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ওমর আবদুল্লাহর এই পোস্টটি এমন একটি সময় এলো যখন এর কিছুক্ষণ আগেই ভারত ও পাকিস্তান উভয় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। ওমর আবদুল্লাহ বলেন, এই যুদ্ধবিরতির কি হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তিনি আরেকটি ভিডিও সহ আপডেট পোস্ট করে বলেন, এটি কোনো যুদ্ধবিরতি নয়। শ্রীনগরের মাঝখানে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো গুলি চালাতে শুরু করেছে। তবে স্থানীয় সময় রাত 9টা 52 মিনিট নাগাদ নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ ও শ্রীনগরের বিস্ফোরণের খবর থেমে গেছে বলে সূত্রগুলো জানিয়েছে। শ্রীনগর থেকে বিবিসি উর্দুর সংবাদদাতা রিয়াজ মাসরুরও জানিয়েছেন, শহরে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে, তবে বিস্ফোরণের ধরন ও কোথায় হয়েছে তা এখন স্পষ্ট নয়। অন্যদিকে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংঘভি এক্সে এক পোস্টে জানান, কচ্ছ জেলাতেও ড্রোন দেখা গেছে। তিনি বলেন, কচ্ছ জেলায় বেশ কয়েকটি ড্রোন দেখা গেছে। এখন সম্পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হবে। ভারতের অন্তত ৫টি যুদ্ধবিমানকে ভূপাতিত করার কথা জানিয়েছে পাকিস্তান। ভারত এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলেনি, তবে বিবিসি ভেরিফাইয়ে এর প্রমাণ পাওয়া গেছে। ভারতের পাঞ্জাবের একটি কৃষিক্ষেতে রাফাল যুদ্ধবিমানের ধ্বংসাবশেষ পড়েছিল এবং সেনা সদস্যরা সেগুলো সরাতে দেখা গেছে। পাকিস্তান বলছে, ভূপাতিত করা বিমানগুলোর মধ্যে রয়েছে ৩টি অত্যাধুনিক রাফাল, একটি সুখোই ও একটি মিগ-29। এ বিমানগুলো সহ দেশ দুটোর সামরিক বিমান নিয়ে এ আলোচনা। ভারতের বিমান বাহিনীর রয়েছে ৩১টি স্কোয়াড্রন। এর প্রতিটি স্কোয়াড্রনে ১৭-১৮টি যুদ্ধবিমান থাকে। অপরদিকে পাকিস্তান বিমান বাহিনীর রয়েছে ১১টি স্কোয়াড্রন। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ভারতের কাছে মোট ২,২২৯টি বিমান রয়েছে, আর পাকিস্তানের আছে ১,৩৯৯টি। তবে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত SH Panag the প্রিন্টের এক প্রবন্ধে লিখেছেন, পাকিস্তান একটি পরমাণু অস্ত্র সমৃদ্ধ দেশ এবং ভারতীয় সেনাবাহিনী সীমিত সামরিক পদক্ষেপের জবাব দেওয়ার জন্য তাদের যথেষ্ট প্রচলিত সামরিক শক্তি রয়েছে। তিনি উল্লেখ করেছিলেন, ভারতের কাছে ক্ষেপণাস্ত্র, ড্রোন বা বিমান বাহিনীর ক্ষেত্রে যতই সক্ষমতা থাকুক, প্রযুক্তিগতভাবে ভারত এখনও এতটা এগিয়ে নেই যে কোনো পাল্টা ক্ষতি ছাড়াই সার্জিক্যাল স্ট্রাইক চালাতে পারবে। পাকিস্তানের পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রয়েছে এবং আমাদের সে প্রস্তুতি থাকা উচিত। রাফাল ও মিরাজ। ভারতের বিমান বাহিনীর বহরের সবচেয়ে বড় সংযোজন ফ্রান্স থেকে আনা রাফাল যুদ্ধ বিমান। ভারত এর আগে ৩৬টি রাফাল বিমান কেনার কথা জানিয়েছিল। সর্বশেষ পেহেলগাম হামলার পর নৌবাহিনীর জন্য আরও ২৬টি রাফাল বিমান কেনার চুক্তি হয়েছে, যেগুলো ২০২৮ থেকে ২০৩০ সালের মধ্যে সরবরাহ করার কথা। এ চুক্তি ৬৪,০০০ কোটি রুপির, অর্থাৎ প্রায় ৭৫০ কোটি ডলার মূল্যের।
বলে জানা যাচ্ছে। অর্থাৎ প্রতি বিমানের জন্য গড়ে 28.85 কোটি ডলার খরচ করতে হবে ভারতকে। 2016 সালে চুক্তির 36টি বিমান নিয়েও ভারতে বেশ বিতর্ক হয়েছিল। বিদেশি কোম্পানিগুলোকে সাধারণত ভারতে ব্যবসা করতে ভারতীয় কোম্পানির সঙ্গে অন্তত 30% বিনিয়োগ করে পার্টনারশিপে যেতে হয়। 2018 সালে তাৎক্ষণিক ফ্রেঞ্চ প্রধানমন্ত্রী বলেছিলেন, নরেন্দ্র মোদী ফ্রান্সের ডিসল্ট এভিয়েশনকে ভারতের অনিল আম্বানির রিলায়েন্স ডিফেন্স কোম্পানির সঙ্গে পার্টনারশিপে চাপ দিয়েছেন। ডিসল্ট তৎকালীন প্রায় 870 কোটি ডলারের 50% বিনিয়োগে সম্মত হয়। সে সময় দুর্নীতির অভিযোগ উঠলে আদালত তা খারিজ করে দেয়। সক্ষমতার দিককে দেখলে আকাশে 150 কিলোমিটার দূরত্বে এবং আকাশ থেকে ভূমিতে 300 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র আঘাত হানতে সক্ষম রাফাল। দুই ইঞ্জিনের এই বিমান পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। রাফাল মূলত একই কোম্পানির তৈরি মিরাজ 2000-এর আধুনিক সংস্করণ এবং বর্তমান ভারতের কাছে 51টি মিরাজ 2000 বিমান রয়েছে। এই বিমানগুলো 5-6 টন পর্যন্ত অস্ত্র বহন করতে পারে। ভারতে যে ড্রপ ট্যাঙ্কের একটি টুকরোর ছবি প্রকাশিত হয়েছে, সেটি মিরাজ 2000-এর হতে পারে বলেও অনেকের ধারণা করছেন। মিরাজ সিরিজের কিছু বিমান পাকিস্তানেরও আছে বলে জানা যায়, যদিও সেগুলো প্রায় অকেজো। মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের মাঝামাঝি সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিতব্য গালফ যুক্তরাষ্ট্র শীর্ষ সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন। এ সম্মেলনের আগে গত 6 মে হোয়াইট হাউসে এক গুরুত্বপূর্ণ ঘোষণার আভাস দেন প্রেসিডেন্ট ট্রাম্প, জানিয়ে চলছে নানা জল্পনা। খবর জেরুজালেম পোস্ট, আনাদোলু এজেন্সি ও আল জাজিরার। গালফ অঞ্চলের এক কূটনৈতিক সূত্রের দাবি, প্রেসিডেন্ট ট্রাম্প সম্মেলনে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেবেন, তবে এতে হামাসের কোনো অংশগ্রহণ থাকবে না। তার মতে এটি হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ভারসাম্য বদলে দেওয়ার মতো একটি যুগান্তকারী সিদ্ধান্ত। ওই সূত্র আরও জানায়, এ সম্মেলনে নিরাপত্তা, সামরিক সহযোগিতা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও প্রযুক্তি খাতে একাধিক চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। ইতোমধ্যে বেশ কয়েকটি অর্থনৈতিক চুক্তি ঘোষিত হয়েছে এবং গালফ রাষ্ট্রগুলো শুল্ক অব্যাহতির মতো সুযোগ পেতে পারে বলেও ইঙ্গিত দেওয়া হয়েছে। তবে সাবেক গালফ কূটনীতিক আহমেদ আল ইব্রাহিম এ দাবির সাথে দ্বিমত প্রকাশ করেছেন। তিনি বলেন, ফিলিস্তিন বিষয়ে কোনো বড় ঘোষণা হলে মিশর ও জর্ডানকে আমন্ত্রণ জানানো হতো, যাদের উপস্থিতি এখন এখানে অনুপস্থিত। বরং তার মতে 2017 সালের মতো এবারও বড় অর্থনৈতিক ও সামরিক চুক্তি হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের সফরের মূল ফোকাস অর্থনৈতিক বিনিয়োগ ও পারমাণবিক প্রযুক্তি সহযোগিতা হতে পারে। সৌদি আরব বর্তমানে তাদের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের পরিকল্পনা করছে এবং আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা চলছে। এদিকে সংযুক্ত আরব আমিরাত ইতোমধ্যেই বারাকাহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চালু করেছে। সৌদি বিশ্লেষক আহমেদ বুশুকির মতে, সম্ভবত ট্রাম্পের কথিত বড় ঘোষণা মূলত এ অর্থনৈতিক উদ্যোগ নিয়েই। ট্রাম্প নিজেই সম্প্রতি মার্কিন জনগণকে স্টক কেনার পরামর্শ দেন, যা এই ঘোষণার ইঙ্গিত হতে পারে। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এটি সৌদি আরবের তার প্রথম সফর। তার পূর্ববর্তী সফর 2017 সালের 21 মে অনুষ্ঠিত গালফ যুক্তরাষ্ট্র সম্মেলনে ব্যাপক চুক্তি ও বিনিয়োগের মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে আলোচিত হয়। ঔষধ খাদ্য সংকটে বিপর্যয়। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর ধারাবাহিক হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় আবারও প্রাণ হারিয়েছে একাধিক শিশু ও অসহায় বেসামরিক মানুষ। চলমান অবরোধের কারণে বন্ধ হয়েছে চিকিৎসা ও খাদ্য সরবরাহ, যার ফলে ক্যান্সার, ডায়াবেটিস সহ বহু জটিল রোগে আক্রান্ত রোগী মৃত্যুর মুখে পড়েছেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, শনিবার সকালে গাজার সাবরা এলাকায় একটি তাঁবুতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে তালিব পরিবারের ৩ শিশু, তাদের মা ও পিতা নিহত হন। ওরা কিছুই করেনি, ঘুমন্ত অবস্থায় ওদের উপর বোমা বর্ষণ করা হয়েছে, বলেছে পরিবারের সদস্য ওমর আবু আল কাস। গাজা শহরের তুফাহ এলাকায় চালানো একটি ড্রোন হামলায় নিহত হন আরও একজন। দক্ষিণের রাফাহ অঞ্চলে ইসরায়েলি নৌবাহিনীর গোলাগুলিতে মোহাম্মদ সাইদ আল বারদাউইল নামের এক ব্যক্তি নিহত হন। পাশাপাশি আল মাওয়াসি মানবিক নিরাপদ অঞ্চলেও হামলা হয়েছে, যাতে আহত হন আরও দুজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত 24 ঘন্টায় 23 জন নিহত এবং 124 জন আহত হয়েছেন ইসরায়েলি হামলায়। হিজরি সালের 11তম মাস জিলকদ মাস। হজের 3 মাসের দ্বিতীয় মাসও এটি। ইসলামে নিষিদ্ধ যে 4 মাস রয়েছে তার মধ্যে একটি এ জিলকদ মাস। ইসলামের ইতিহাসে বিভিন্ন কারণে এ মাস অনেক গুরুত্বপূর্ণ। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যে কয়েকটি ওমরা করেছেন তার সবকটি করেছেন এ জিলকদ মাসে। এ মাসেই সংঘটিত হয়েছিল হুদাইবিয়ার সন্ধি ও বাইয়াতে রিদওয়ান। রমজান পরবর্তী ঈদের মাস শাওয়াল ও হজের মাস জিলহজের আগের মাস হওয়ায় জিলকদ মাসটি অনেক তাৎপর্যপূর্ণ। জিলকদ মাসটির প্রকৃত নাম হল জুল আল কাআদা, আর এর অর্থ হল বসা বা স্থিত হওয়া এবং বিশ্রাম নেওয়া। রজব থেকে শাওয়াল মাস পর্যন্ত 4টি মাস মুমিন মুসলমান ধারাবাহিক ইবাদতে ব্যস্ত সময় পার করে। ইবাদতের প্রস্তুতিমূলক বিশ্রাম। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম হল জুলকাআদা, ফরাসিতে জিলকাআদা, উর্দুতে জিলকাআদ, বাংলায় জিলকদ রূপ ধারণ করেছে। জুলকাআদা বা জিলকদ অর্থ হল বসা বা স্থিত হওয়া, বিশ্রাম নেওয়া। জিলকদ মাসের আগের 4 মাস রজব, শাবান, রমজান, শাওয়াল ধারাবাহিক নির্ধারিত ইবাদতের ব্যস্ততম মাস। যেমন রজব হলো আল্লাহর মাস, ইবাদতের ভূমি কর্ষণের মাস, বেশি বেশি নফল ইবাদতের মাস। শাবান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, ইবাদতের বীজ বপনের মাস। নিসফ শাবান বা শবে বরাত এবং সর্বাধিক নফল রোজা ও নফল ইবাদতের মাস। রমজান হলো উম্মতের মাস, ফসল তোলার মাস, ফরজ রোজা, তারাবির নামাজ, কিয়ামুল লাইল, কোরআন নাজিলের মাস এবং ইবাদত তিলাওয়াতে মশগুল থাকার মাস। শাওয়াল মাস হলো ঈদুল ফিতর, সাদাকাতুল ফিতর ও নির্ধারিত সুন্নত 6 রোজার মাস। অনুরূপ জিলকদ মাসের পরের 2 মাস জিলহজ মাস ও মুহররম মাস ইবাদতে ব্যস্ততার মাস। যেমন জিলহজ মাস হজ, ঈদুল আজহা ও কোরবানির মাস, মুহররম মাস আশুরার মাস। অর্থাৎ জিলকদ মাসের আগের 4 মাস যেমন ইবাদতে ব্যস্ততায় মশগুল থাকতে হয়, তেমনি জিলকদ মাসের পরের 2 মাসও ইবাদতে আকুল থাকতে হবে। মাঝের একটি মাস জিলকদ। যেহেতু মুমিন সামান্য বিশ্রামের ফুরসত পেয়ে থাকেন, তাই এ মাসের নাম জুলকাআদা বা বিশ্রামের মাস। জিলকদ মাসের সময় সঠিকভাবে ব্যয় করা। সময় হলো মানব জীবনের মূলধন। এই মূল্যবান সম্পদ হেলায় নষ্ট করা বুদ্ধিমানের কাজ হতে পারে না।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। প্রযুক্তির মাধ্যমে আবারও একটি জীবন বাঁচিয়েছে অ্যাপেল ওয়াচ। টেইলর নামের ওই ব্যবহারকারী অফিস শেষে সন্ধ্যায় নির্জন পার্কিং লটে হাঁটছিলেন, হঠাৎ জ্ঞান হারিয়ে পড়ে যান। বিষয়টি তাৎক্ষণিকভাবে অ্যাপেল ওয়াচের ফল ডিটেকশন সুবিধা শনাক্ত করে এবং স্বয়ংক্রিয়ভাবে ইমার্জেন্সি SOS এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের জরুরি সেবা নাম্বারে কল দেয়। সেই সঙ্গে জানিয়ে দেয় ব্যবহারকারীর অবস্থানও। এরপর জরুরি সেবা কর্তৃপক্ষ দ্রুত তাকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করে। চিকিৎসকদের তথ্য মতে, টেইলরের ফুসফুসে রক্ত জমাট বাঁধার কারণে হার্টে অক্সিজেনের সরবরাহ প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। দ্রুত চিকিৎসা না পেলে তিনি মারা যেতে পারতেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রেডিটে এমন মর্মান্তিক অভিজ্ঞতা শেয়ার করেন টেইলর। তিনি ওই পোস্টে লেখেন, আমি ভেবেছিলাম আমার কেবল দীর্ঘস্থায়ী ঠান্ডা লেগেছে বা কোভিডের লক্ষণ দেখা দিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে শ্বাসকষ্ট হলে এমনই হয়। তিনি আরও বলেন, আমি গাড়ি পার্কিং এলাকা দিয়ে হেঁটে যাওয়ার সময় হঠাৎ মাথা ঘোরা অনুভব করি। আমি আমার গাড়ির পেছনের দিকে না যেতেই হঠাৎ অজ্ঞান হয়ে যাই। জ্ঞান ফেরার পর দেখি আমি রাস্তায় মুখ থুবড়ে পড়ে আছি আর আমার অ্যাপেল ওয়াচ কাঁপছে এবং SOS সংকেত পাঠাচ্ছে। তিনি উল্লেখ করেন, তার পড়ে যাওয়ার বিষয়টি অ্যাপেল ওয়াচ বুঝতে পেরেছে এবং নিজ থেকে SOS call শুরু করে। জ্ঞান ফেরার পর তিনি ঘড়িটি বাজতে দেখছিলেন এবং বিভ্রান্ত অবস্থায় SOS call বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু সৌভাগ্যবশত ততক্ষণে জরুরি পরিষেবাগুলোতে সংকেত পেয়ে গিয়েছিল এবং ফিরতি কল করায় তিনি ঘটনাটি জানতে পেরেছিলেন। এই ঘটনাটি আরেকটি উদাহরণ হিসেবে দেখিয়ে দিচ্ছে যে এই ডিভাইসটি কেবল স্বাস্থ্য জরুরি বৈশিষ্ট্যগুলোর জন্যই সহায়ক নয়, জীবন রক্ষার জন্য খুব প্রয়োজন। প্রসঙ্গত, অ্যাপেল ওয়াচে থাকা অ্যাক্সিলারোমিটার ও জাইরোস্কোপ সেন্সর ব্যবহারকারীর চলাচলের ধরন পর্যবেক্ষণ করতে পারে। আর তাই ব্যবহারকারী হঠাৎ পড়ে গেলে ঘড়িটি অ্যালার্ম বাজিয়ে আশেপাশের মানুষকে সতর্ক করার পাশাপাশি পর্দায় সতর্কবার্তা দেখায়। ব্যবহারকারী 1 মিনিটের মধ্যে সাড়া না দিলে ঘড়িটি নিজ থেকে জরুরি সেবায় কল করে এবং GPS প্রযুক্তি ব্যবহার করে ব্যবহারকারীর অবস্থান জানিয়ে দেয়। এবার খেলার খবর। ক্রিকেটে এমন কিছু দেখা যায় যা আগে কখনো দেখা যায়নি, আর এই কথারই চমৎকার প্রমাণ মিলেছে থাইল্যান্ডে অনুষ্ঠিত 2026 নারী টি-20 বিশ্বকাপ এশিয়া কোয়ালিফায়ারে। বৃষ্টির আশঙ্কায় ম্যাচের ফলাফল নিশ্চিত করতে ব্যতিক্রমী সিদ্ধান্ত নেয় সংযুক্ত আরব আমিরাত নারী দল। নির্ধারিত সময়ের মধ্যে কাতারের বিপক্ষে ম্যাচটি সম্পন্ন করতে একে একে নিজেদের সব ব্যাটারিকে রিটায়ার্ড আউট করে সাজঘরে ফেরেন তারা। ব্যাংককে কাতারের বিপক্ষে খেলছিল সংযুক্ত আরব আমিরাত। 16 ওভারে দলটি বিনা উইকেটে 192 রান তুলে ফেলে। ওপেনার এশা ওঝা তখন 113 রানে অপরাজিত এবং থিতা সাথীশ ছিলেন 74 রানে। ঠিক সে সময় ব্যাংককের আকাশে বৃষ্টির মেঘ ঘনিয়ে আসছিল। গ্রুপ থেকে মাত্র একটি দলই পরবর্তী পর্যায়ে যাবে, তাই বিশ্ব র্যাঙ্কিংয়ে 52 নম্বরে থাকা সংযুক্ত আরব আমিরাতের চেয়ে 32 ধাপ নিচে থাকা কাতারকে হারানো তাদের জন্য জরুরি ছিল। তবে টি-20 ফরম্যাটে টেস্টের মতো ডিক্লেয়ার করার সুযোগ নেই, তাই এক অভিনব কৌশল গ্রহণ করেন দলের কোচ আহমেদ রাজা। তিনি দুই ওপেনারকে রিটায়ার্ড আউট করান এবং এরপর বাকি 10 ব্যাটারকেও একে একে একইভাবে তুলে নেন, যাতে দ্রুত ইনিংস শেষ করা যায় এবং পুরো ম্যাচ খেলা সম্ভব হয়। ফলে স্কোর কার্ডে লেখা হয় সংযুক্ত আরব আমিরাত 16 ওভারে 192 অল আউট, অথচ প্রতিপক্ষ কাতারের কোনো বোলারই একটি উইকেটও পাননি। এরপর বৃষ্টির আগে কাতারকে 11.1 ওভারে 29 রানে গুটিয়ে দিয়ে 163 রানের বিশাল জয় তুলে নেন আমিরাতের মেয়েরা। এই জয় এশিয়া কোয়ালিফায়ার ইভেন্টে সংযুক্ত আরব আমিরাতের টানা দ্বিতীয় জয় এবং এটি তাদের সুপার 3 পর্বে যাওয়ার পথে অনেকটা এগিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।